আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আপনাদের সামনে নতুন একটি আলমারি নিয়ে হাজির হয়েছি। এই আলমারিটির মাপটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কার্নিশ সহ এটা দেখতে পাচ্ছেন, এটা 7 ফিট টোটাল। এটা পায়ার উপরে আমরা আলমারিটি করেছি। একটু পায়াগুলি দেখিয়ে দিই। আপনার রেগুলার যে আলমারিগুলি করি পায়াটি আপনার তক্তার উপরে পায়া দিয়ে থাকি। এই আলমারিটি একটু চেঞ্জ করে করেছি আমরা, এটা কিন্তু পায়া দিয়ে করেছি, একটু ভিক্টোরিয়া টাইপের ডিজাইনটা করেছি। এবং এটা কিন্তু তিনটি পাল্লা করেছি, দুইটি পাল্লা নকশা কাঠের উপরে করেছি এবং একটি পাল্লা কিন্তু গ্লাসের উপরে করেছি। অনেকে আসলে রুম ছোট হওয়ার কারণে ড্রেসিং টেবিলটি রুমে রাখতে পারে না, এই কারণে কিন্তু আলমারির সাথে তারা একটা আয়না, মাঝখানের পাল্লাটি আয়না করে নিলে তাদের ড্রেসিং টেবিলের কাজটি হয়ে যায়। খুবই ইউনিক একটি ডিজাইন করেছি এবং এই আলমারিটি দুই পাশের যে পায়াটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে ভিক্টোরিয়া নকশা করে কিন্তু আলমারির পায়াটি করেছি এবং এটার সাথে মিল রেখে পাল্লার ডিজাইনটাও কিন্তু করেছি। এবং এটা যে মাঝখানের নকশাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা স্টিক বলে থাকি। এটা কিন্তু কাঠটি খোদাই করে এই স্টিকটি আলাদাভাবে লাগিয়ে দেওয়া আছে এবং পাল্লার সাথে মিল রেখে কিন্তু আমরা কার্নিশের কাজটি করে দিয়েছি। খুবই চমৎকার একটি আলমারি। এটা যদি আপনার ভিতরটা একটু আমি দেখানোর চেষ্টা করি, আপনার এই সাইডটি আপনার তাক করে দেওয়া আছে, আমরা দুই সাইডটি তাক করে দিই এবং আপনার মাঝখানে যে পাল্লাটি আছে সেটা কিন্তু আমরা কোট হ্যাঙ্গার করে দেওয়ার চেষ্টা করি। দেখেন এখানে দুই সাইডে কাপড় রাখতে পারবেন এবং মাঝখানে আপনার কোট যেগুলি আছে সেটা কিন্তু আপনার হ্যাঙ্গারিং করতে পারবেন। এবং আপনার আমরা রেগুলার যে পাল্লাটি হয়ে থাকে সেটা কিন্তু আমরা 1 ইঞ্চি থেকে নিয়ে থাকি। এটা কিন্তু একটু নকশার কারণে, আপনার ডিজাইনটার কারণে কিন্তু একটু মোটা করতে হয়। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 1.25 ইঞ্চি থেকে পাল্লাটি নেওয়া আছে, অনেক মোটা কাঠ থেকে করা আছে। এবং আপনারা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনার সামনের দিকের ফাইবারটি অনেক চমৎকার করে আপনারা সেটা দেখান, কিন্তু আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের ভিতরের যে পাল্লার কাঠটি পড়েছে, কাঠের কোয়ালিটিটা দেখেন কত চমৎকার এবং ফাইবারটা কত একদম হরিণী ফাইবার পড়েছে সেটা দেখতে পাচ্ছেন। এই আলমারিটি আমরা অরিজিনাল হরিণী চিটাগাং সেগুন, যেটা রাঙামাটির চিটাগাং সেগুন, সেই কাঠটি দিয়ে করেছি এবং কালারটি করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে এবং নকশার ভিতরে গোল্ডেন ব্ল্যাকের কাজ করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এই চমৎকার আলমারিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ৭৫,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিওগুলি দেখেন, কেউ যদি অর্ডার করেন আমরা সুন্দরভাবে কিন্তু আলমারিগুলি ডেলিভারি দিতে পারবো। যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। এবং আমাদের শোরুমগুলি যদি ভিজিট করতে চান, আমাদের ঢাকার শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলার নামলে আমাদের ঢাকা শোরুমটি পেয়ে যাবেন। ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসীম উদ্দীন রোড, আলীপুর, ফরিদপুর। মাগুরা শোরুমটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিট আদর্শ পাড়াতে নামলে আমাদের মাগুরা শোরুমটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।